কখনো কখনো কোনো জিনিস দরকার না থাকলেও কিনবেন, হয়তো আপনার জন্য কারোর ঘরের উনান জ্বলতে পারে। আপনার একটু সাহায্যে কারোর উপকার হলে ক্ষতি কি? পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে শোধরানো, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদের নিয়ে সমালোচনা করা। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটা বোঝা ততটাই কঠিন। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। যারা এ জগতে অসাধারণ কিছু করতে চায় তাদেরই সাধারণ লোকের নিন্দা সমালোচনা সহ্য করতে হয়। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো তোমার মা। আমার দেখার সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তারই কাছ থেকে পাওয়া, নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শারীরিক শিক্ষার ফল। কাউকে ঠকিয়ে মনে করো না যে তুমি সফল, এবং ভেবো না যে সে বোকা। সে হয়তো তোমাকে বিশ্বাস করে তোমার ওপর ভরসা রেখেছিল। যদি কাউকে কখনো ঠকিয়ে নিজেকে বড় মনে করো, তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। যে একবার ঠকানোর চেষ্টা করে, ভেবে নিও সে বারবার ঠকাতে পারে। কাউকে ঠকাতে যেও না, হয়তো সেই ফাঁদে তুমিও পড়ে যেতে পারো। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মূল্য কোথায়? এখানে সবাই তার লাভের কথা ভেবে সম্পর্ক গড়ে তোলে। কাউকে শুধুমাত্র নিজের সুবিধার জন্য ব্যবহার করবেন না, কারণ আপনি জানেন না যে যখন সে সত্যটি জানবে তখন এটি কতটা কষ্ট দেবে। লাইফে সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে আপন করে ফেলবে। আপনি কি জানেন ক্রোধের পুরো পরিবার আছে? ক্রোধের এক আদরের বোন আছে, হিংসা। ক্রোধের স্ত্রী জেদ। ক্রোধের বড় ভাই লোকসান। ক্রোধের পিতা অহংকার। ক্রোধের মাতা ঘৃণা। ক্রোধের পুত্র স্বার্থ।
ক্রোধের কন্যা, সমালোচনা, এই পরিবার থেকে সবসময় দূরে থাকুন, সবসময় খুশি থাকুন। কখনো কারো উন্নতি দেখে হিংসা করবেন না। হয়তো মহান সৃষ্টিকর্তা আপনাকে তার চেয়েও বেশি দিয়েছেন। ক্ষণিকের একটু ভালো থাকার জন্য নিজেকে নিজের কাছে এতটা নিচে নামিও না। নিজের চোখে চোখ মেলাতে কষ্ট হবে, নিজের প্রতি নিজের ঘৃণা তৈরি হবে। যে পাওয়া তোমাকে অহংকারী অমানুষ করে তোলে, সে পাওয়ার চেয়ে না পাওয়াই বরং ঢের ভালো। একটু ভেবে দেখুন তো, আপনার চেয়ে খারাপ অবস্থায় আর কি কেউ নেই? তবে তারা কি বেঁচে নেই? মজবুরি সাহেব, সবার বাবা পয়সাওয়ালা হয় না। গরিব হয়ে জন্ম নিলে মানুষ তো একটু অবহেলা করবেই। টাকা পয়সা নেই তাই সম্মান দিতে কষ্ট হচ্ছে। ওদের মতো মনটা যদি পেতে তাহলে আন্তরিকতার অর্থ বুঝতে পারতে। মানুষ জন্মগতভাবেই মানুষ, কিন্তু মনুষ্যত্ব অর্জন একটি দীর্ঘ প্রক্রিয়া। একটু ধনী হয়ে গেলে আমরা গরিব মানুষদের তাচ্ছিল্য করি। সবাই নিজেকে দোষারোপ করে, অনেক কম পেয়েছি। একবার তো ভেবে দেখুন, যেটা আপনি পেয়েছেন সেটাই কতজন পেয়েছে। মরিচা লোহাকে বিনষ্ট করে দেয়, তেমন হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। একটা কথা মনে রেখো, যখন খারাপ সময় আসবে তখন নিজের লোকও ছেড়ে দেবে তোমাকে। পকেটে 10 টাকা আর চোখে হাজারটা স্বপ্ন নিয়ে পথ চলার ছেলে মেয়েটির নাম মধ্যবিত্ত। একটা মধ্যবিত্ত পরিবারে জন্ম মানে চলন্ত ট্রেনের সামনে একটা ছোট্ট শিশুকে ছুড়ে দেওয়া। যে ভালোভাবে হাঁটতে পারে না তাকে সেখানে দৌড়াতে হয়। চারিদিকে সাহায্য করার কেউ নেই, তাকে প্রাণপণে দৌড়াতে হবে। থামলেই জীবনের খেলা শেষ। হোঁচট খাবে, রক্ত ঝরবে, যন্ত্রণার শেষ নেই। সব সহ্য করে তাকে দৌড়ের গতি বাড়াতে হবে যতক্ষণ না সে বাঁচতে পারে। চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দেব না, এরকম স্বপ্ন নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরম দেখায়। মানুষের জন্য যা কল্যাণকর তাহাই ধর্ম। যে ধর্ম পালন করতে গিয়ে মানুষের অকল্যাণ করতে হয় তাহা ধর্ম নয়। মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। যেসব মানুষের নাক সেন্সিটিভ হয় তাদের কান কম সেন্সিটিভ হয়।
প্রকৃতি একটা বেশি দিলে অন্যটা ঠিক কমিয়ে দেয়। প্রকৃতির বিরুদ্ধে কেউ যেতে পারে না। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। 2 টাকার মানুষকে যদি 4 টাকার দাম দাও, তাহলে সে 8 টাকার ভাব দেখাবে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকায়। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। জীবনে টাকা নয়, ব্যবহারটাই অনেক বড়। কারণ শ্মশান হোক কিংবা কবরস্থানে 4 কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। আদা শুকিয়ে গেলেও তার মধ্যে ঝাল থাকে, তেমনি বড়লোক গরিব হয়ে গেলেও তার মধ্যে বড়লোকের ভাব থাকে। সেরকমই ছোট লোকও যদি বড়লোক হয়ে যায়, তার মধ্যে ছোট লোকই স্বভাব থেকেই থাকে। জীবনটা অনেকটা জ্বলন্ত ফানুসের মতন, সবাই উঠতে দেখে ঠিকই, কিন্তু কেউ পড়তে দেখে না। উত্তম মানুষ তো তারাই যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে। ভরসা হয়তো আপনার কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। মানুষ যতটা ভালো সাজে, আদৌ কি মানুষ ততটা ভালো হয়? কিছুটা বাস্তব, বাকিটা অভিনয়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। নরম মনের মানুষদের কখনো কষ্ট দিও না, কারণ তারা অতিরিক্ত চিন্তার কারণে রাতে ঘুমাতে পারে না। মানুষ বড়ই বিচিত্র প্রাণী। যে তার ভালো চায় তাকে ভুল বোঝে, আর যে তার খারাপ চায় তাকে আপন ভাবে। মানুষকে ভয় পায় বেশি, কারণ মানুষ দুই রূপে থাকে, এক রূপ মুখে, আরেক রূপ মুখোশে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি। এটাই হয়তো মেয়েদের জীবন। সুখী থাকতে কোনো কিছুর প্রয়োজন নেই, ভালো মন ও মানসিকতা থাকলেই যথেষ্ট। যদি থাকার জায়গা থাকে, শরীরে ভালো কাপড় আছে, দুবেলা খেতে পান, রাতে ভালো ঘুমাতে পারেন, তাহলে বুঝবেন গোটা পৃথিবীর 50% মানুষের চেয়ে আপনি সুখী। জীবন যদি সুখে থাকতে হয় তবে সব কথা কানে নিতে নেই। যদি আপনার সব ইচ্ছা পূরণ হয়ে যায় তাহলে আর কোনো কিছুতেই আপনি শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়।